কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রাখছে আবু জাহেল, নিরেট মূর্খের বাপ, ঈমান নাই, নিরেট মূর্খ। দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বরের মাইক দিয়ে আজান দেয় নাই। দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বরের পয়গাম্বর নবী উল আম্বিয়া নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি আল্লাহ মাইক দেন নাই কেন? জ্ঞানের অভাব ছিল। আল্লাহর জ্ঞান ছিল না মাইক আবিষ্কার করার সময়, টাকা পয়সার অভাব ছিল। যদি জ্ঞানের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, মাইক আবিষ্কার করে নাই কেন? বেহেশতে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বলছে আম্বিউনি বিআসমাইহিম, এইগুলি কি নাম কও, একে একে প্রত্যেকটার নাম, যা সৃষ্টি হয়েছে এবং হইবে সব কিছু আদম আলাইহিস সালামের সামনে রাখিয়া আল্লাহ প্রশ্ন করছে। তখন মাইকটাও ছিল, এই মাইকের নামও আদম আলাইহিস সালাম রাখছে মুকাব্বিরুস সাউত। আপনারা বলবেন যে মাইক ছিল না। আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসার আগেই মাইক সৃষ্টি হয়ে রয়েছে, প্রকাশ হয় নাই। আখেরি জামানায় ঈমান আর বেঈমানের পরীক্ষা। আজ আল্লাহ জাল্লা শানুহু বলেন, আল্লাহ জাল্লা শানুহু বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার বন্দেগী করো, আমার বন্দেগীর মধ্যে কোনো কিছু শরীক শামিল করিও না। আজান দিছ মাইক দেয়া, আজানটা আল্লাহর বন্দেগী, মাইকটা শরীক হয়েছে কিনা? মাইকও একটা আল্লাহ, আল্লাহ দুইজন, মাইকেরও আল্লাহ বানাইছ, না হয় তোমার আওয়াজটা মাইকের মধ্যে যায় কেন? আল্লাহ একবার মাইকে যায় কেন? এইটারে শরীক শামিল করতে তো আল্লাহ নিষেধ করছে। মাইক দিয়ে যারা আজান দেয়, আমি কিছুদিন আগে বিজ্ঞাপন ছাড়ছি, ঢাকা টাউন বলে গেছি, কুমিল্লা টাউনে, সারা বাংলাদেশে যারা মাইক দিয়ে আজান দেয়, মাইক দিয়ে নামাজ পড়ে, এই মোল্লারা মরলে জানাজার নামাজ পড়া হারাম, হারাম, হারাম।
মুসলমানের কবরস্থানে দাফন করা হারাম, এরা কাফের চাইতে নিকৃষ্ট। আল্লাহ রাসূল উভয়কে অস্বীকার করছে। নামাজ পড়লেই মুসলমান হয় না, টুপি দাড়ি পাগড়ি আস্তান জুব্বা লাগাইলেই হয় না। মুসলমান হইয়া নামাজ পড়তে হবে, টুপি দাড়ি পাগড়ি আস্তান জুব্বা লইতে হবে। মুসলমান না হইয়া টুপি দাড়ি পাগড়ি আস্তান জুব্বা আর ঢাকা তো গিয়া মাদ্রাসার সার্টিফিকেট আনলে পাঁচশো টাকা দিলে সার্টিফিকেট দেওয়ায়, এতে মুসলমান হবে না। মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং ইসলাম। ইসলাম বাদে মুসলমান কিয়ামত পর্যন্ত হইতে পারবে না, কিয়ামতের পরেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান, তিনিকে যারা মানে তারা মুমিন। ঈমানের মধ্যে মাইক আছে কিনা? আজ মাইকটা আজান দেয়, যারা মাইকটা আজান দেয়, বাবা যদি মুসলমান দাবি করো তওবা করো। যারা মাইক দিয়ে নামাজ পড়ে যদি মুসলমান দাবি করো তওবা করো। মৃত্যুর পর হাসরের ময়দানে মালিক ইয়াউমিদ্দিন, হাসরের দিনের বিচারক আমার আল্লাহ, যদি হাসরের দিন বিশ্বাস করো তওবা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে মাইক ছিল না। না জ্ঞানের অভাব ছিল মাইক। এত প্রিয় নবী, সমস্ত নবীগণে আল্লাহরে চায়, আল্লাহ নিজে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চায়। সমস্ত নবীগণে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ স্বয়ং নবীজিকে ভালোবাসে। তার প্রমাণ কুরআন, তার প্রমাণ কুরআন। সেই নবীজির যুগে, সাহাবায়ে কেরামের যুগে মাইক ছিল না, তাবিনের যুগে ছিল না, তাবে তাবিনের যুগে ছিল না, ইমামগণের যুগে ছিল না, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি কোন ইমামের যুগে ছিল? আউলিয়ায়ে কেরামের যুগে ছিল না। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি, গাউসুস সাকালাইন শাহ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, তাদের যুগে মাইক ছিল না। আখেরি জমানায় মাইক। এখন তোমরা নামাজ পড়ো, ইয়াকা না'বুদু আলহামদুলিল্লাহ সূরা নফল পড়েন, ফরজ পড়েন, রাকাতে রাকাতে পড়তে হবে। আলহামদুলিল্লাহ সূরার মধ্যে ইয়াকা না'বুদু, আল্লাহ একমাত্র তোমারই বন্দেগী করি। কাফ ইয়াকা, কাফ জমির এক বচন, একমাত্র তোমারই বন্দেগী করি। আজান না নামাজ যদি আল্লাহর বন্দেগী, মাইকটা কার? মাইক কেন? আল্লাহর বন্দেগীর মধ্যে মাইকটা শরীক করছো কেন? কেমনে মুখে কও ইয়াকা না'বুদু? মুখ দিয়ে কেমনে বলো আল্লাহ একমাত্র তোমার বন্দেগী করি? একমাত্র আল্লাহরই যদি বন্দেগী করো, মাইকটা কার? মাইকটা কি? একমাত্র তো আর রইল না, মাইকও তো আল্লাহতে গণ্য হয়ে গেছে, দ্বিতীয় আল্লাহ হয়ে গেছে মাইক। দেশে যেটা করবে এইটাই ধর্ম হবে। ধর্মে যা কয় তা মানতে হবে। দেশের অধীনে ধর্ম নয়, যে দেশে করে দেশের অধীনে ধর্ম নয়, ধর্মের অধীনে দেশ থাকতে হবে কিয়ামত পর্যন্ত। ধর্মের অধীনে দেশ থাকতে হবে। আজ তুমি ধর্মের অধীনে নও, দেশের অধীনে চলছ, দেশের মাইক ব্যবহার করে। ধর্ম তো দেশের অধীনে নয়, নবীজি দেশের অধীনে নয়, নবীজির অধীনে, ধর্মের অধীনে দেশ। আর ধর্মে ইয়াকা না'বুদু, একমাত্র তোমার বন্দেগী করি, একমাত্র আল্লাহর বন্দেগী করলে মাইকটা কার? এই আজানের মধ্যে, নামাজের মধ্যে যে মাইক ব্যবহার করছো, মুশরিক। এই জন্য আমি বিজ্ঞাপন লিখছি, এরা মরলে জানাজার নামাজ হারাম, মুসলমানের কবরস্থানে দাফন করা হারাম। কুকুর মরলে যেমন টেঙ্গর রশি লাগায় নেওয়া নর্দমায় ফেলায়, এমনি ভাবে নিয়ে ফেলায় দাও, করতে মাটিতে ঘুরিয়ে দাও, দুর্গন্ধ না হয়। হায় হায় মুসলমান, ওয়াইয়াকা নাস্তাইন, হে আল্লাহ একমাত্র তোমার সাহায্য চাই। ওয়াইয়াকা, এখানেও কাফ জমির খেতাব ওয়াহিদের জন্য, আল্লাহ একমাত্র তোমার সাহায্য চাই। আমি তো কোরআনের তফসির লিখছি, বাংলাদেশও কেউ কোরআনের তফসির লেখে নাই মাতৃভাষায়।
বড় দুঃখিত হইয়া কোরআনের তর্জমা লিখছে ফাউন্ডেশনওয়ালারা। তর্জমা দেখিয়া আমি তফসির লিখতে বাধ্য হয়েছি। তর্জমার মধ্যে এমন কথা লেখছে, লেখছে সত্য, নিরীহ মুসলমান যদি বিশ্বাস করে কাফের হবে। বলে কি, আমি একটি কথাই শুধু বলতেছি, শত শত প্রমাণ দিতে পারবো। যেমন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, অর্থ লেখছে আল্লাহ কয়, হে নবী, তুমি পথভ্রষ্ট ছিলা, পরে আমি তোমার হেদায়েত করছি। এখন যদি নিরীহ মুসলমান এই কথাটা বিশ্বাস করে যে নবী যে একদিন পথভ্রষ্ট আছেন, তর্জমা তো ঠিকই লেখছে, কিন্তু এই তর্জমা তো ইমান থাকবে না, কাফের হবে। এই জ্ঞানের তর্জমা না। দাল্লান শব্দের অর্থ গুমরা, পথভ্রষ্ট, কিন্তু আরবিতে কোন শব্দ মুশতারিক, কোন শব্দ মুরাদিফ। মুরাদিফ বলে শব্দ একটা, যত জায়গায় ব্যবহার হবে অর্থ একই হবে। মুশতারিক বলে শব্দ একটা, কিন্তু সব জায়গায় এক অর্থ হবে না, এক এক জায়গায় এক এক অর্থ হবে। দাল্লান শব্দ মুশতারিক, এইখানে দাল্লান শব্দের অর্থ কিয়ামত পর্যন্তই পথভ্রষ্ট হইতেই পারে না। দাল্লান শব্দ মুশতারিক, এখানে অর্থ হবে দাল্লান মানে হয়রান, পেরেশান। আল্লাহ কয়, হে নবী, আমার প্রিয় দোস্ত, আমি আপনার জীবনের চব্বিশ ঘন্টা দেখতেছি আপনি আপনার উম্মতের জন্য হয়রান, পেরেশান, খাওয়া, খাদ্য, ঘুম, নিদ্রা সম্পূর্ণ আপনি ত্যাগ করে উম্মতের জন্য হয়রান, পেরেশান। যান ফাহাদা, হেদায়েতের ভার আপনার উপরে নির্ভর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কই আগরতলা, কই উগরতলা। বাবা, এই সমস্ত হক কথা কওয়ায় বেঈমান আলেমদের দুশ্মন আমি। কাজেই কয়েকবার আমাকে এই আঘাত।